হ্যালো গাইস, আমি টুপন আর welcome to my channel Saturday and Sunday special. আজ আমি বানাবো দই কাতলা। তো দই কাতলা বানাবার জন্য আমি নিয়েছি কাতলা মাছ, এটাকে নুন আর হলুদ দিয়ে আমি মেখে রেখেছি। আর এটা একটা মশলা তৈরি করব। আছে 1 চামচ মৌরি, 1 চামচ চারমগজ, পোস্ত 1 চামচ আর কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। তো প্রত্যেকটা জিনিস আমি মিক্সচারে দিয়ে দিলাম। এটাকে আমি এবার বেটে নিয়ে আসব। এবার আমি একটা কড়া নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমার পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। আর যেই মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো এবার আমি একে একে ভেজে দেবো। তো এইভাবে আমার মোটামুটি সবকটা মাছই আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নেব। আর ওই একই কড়াতে একই তেলে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। আর এখানে আছে পেঁয়াজ দুটো, আদা 1 ইঞ্চি আর হচ্ছে রসুন 4-5 কোয়া। আমি এটাকে একসঙ্গে বেটে নিয়েছি আর দিয়ে দেবো এর মধ্যে। তো এটাকে ভালো করে এবার আমি কি করব, মিক্স করব, সুন্দর করে মিক্স করব। এর থেকে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে তার আগেই আমি কি করব, দেব কিছু গুঁড়ো মশলা। হলুদ দিলাম 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর দেব স্বাদ মতো নুন। আর এটাকে ভালো করে আমি মিক্স করব যতক্ষণ না এর থেকে তেলটা বেরিয়ে আসছে। যতক্ষণ তেল বেরিয়ে না আসবে ততক্ষণ কিন্তু কষানোটা হবে না। তো দেখুন তেলটা মোটামুটি বেরিয়ে আসছে। আর এর মধ্যে আমি দেবো এবার চারমগজ পোস্ত, কাঁচা লঙ্কার মৌরিটা যে বেটেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর পুরো জিনিসটাকে ভালো করে আমি কষাবো। আর এবার আমি দেব এর মধ্যে মোটামুটি 3 চামচের মতো টক দই। আর এটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম টক দইটা। তো টক দই যখন দেবেন অনবরত নাড়াতে থাকবেন। তো এটা আমি দিয়ে জল দিয়ে দিলাম এর মধ্যে এবার একটু। আর এবার দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো এটাকে আমি পুরো জিনিসটাকে এবার আমি ভালো করে কষাবো ঠিক এইভাবে। তো আমি কষাতে থাকলাম। এবার আমি কি করব, একটু গরম জল দিয়ে আবার কষাবো। আর আপনারা অবশ্যই গরম জল দেবেন, আমি তো আগেই বলি সব সময় রান্নায় গরম জল দিলে রান্নাটার টেস্ট আরও বেশি হয়। তো আমি এটাকে ভালো করে নাড়িয়ে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন ঠিক সেরকম দেবেন। আমি বেশি বেশি গ্রেভি আমি করব না, আমি অল্পই রাখবো। তো আপনারা যে যেরকম খাবেন সেরকম আপনারা জল দেবেন। আর এই ভাজা মাছগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এ বাবা, দিতে গিয়ে দেখুন পড়ে গেল। ও পড়বেই, দেওয়ার সময় না প্রচণ্ড ভয় লাগে যদি ছিটকে মিটকে আসে। তো যাই হোক, আমি দিয়ে দিয়েছি প্রত্যেকটা মাছ। আর দিয়ে দেবো এবার গরম মশলার গুঁড়ো। তো এটাকে দিয়ে আমি ভালো করে মিক্স করলাম। এই রান্নাটা আপনারা তৈরি করে খাবেন। এইভাবে যদি আপনারা দই কাতলা করেন টেস্ট হয় দুর্দান্ত। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন টকবক করে ফুটছে আর আমার মাছটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা দই কাতলা করে খাবেন, দেখবেন খুব সুন্দর হয় খেতে। আর আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার সার্ভ করে নেব। আর গ্রেভিটাও দেখুন আমার এরকম ঠিক হয়েছে। আপনারা যদি আর একটু গ্রেভি খেতে চান আর একটু জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো রেডি আমার রান্নাটা, আমি সার্ভ করে নিয়ে আসবো এবার। দেখুন আমার সার্ভ করা হয়ে গেছে। দেখতে কেমন লাগছে আপনারা প্লিজ জানাবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আরেকটু ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও ভালো ভালো রান্না আপনাদের জন্য নিয়ে আসব, শুধু আপনাদের একটু সাপোর্ট চাই। তো আজকের মতো আসি, টাটা, ভালো থাকবেন, ভালো রাখবেন।